দেখেন, এটা হচ্ছে একটা জামরুলের চারা। এই চারাগুলো আমরা কিভাবে উৎপাদন করি? অনেকেই বলেন, ভাই আমার তো একটা জায়গায় একটা জামরুল পছন্দ হয়েছে, চারাটা কিভাবে তৈরি করতে হবে? এই যে দেখেন, এটা গুটি কলমের মাধ্যমে চারা তৈরি করা যায় এইভাবে। এই যে দেখেন, উপরের চামড়াটা এখান থেকে তুলে দিলাম, এখানে রাখা যাবে না। যদি সম্ভব হয় এইভাবে চামড়াটা তোলার পরে 3 থেকে 4 দিন পরে এখানে গুটিটা মাটিটা লাগাবেন। আর যদি সময় না থাকে তাহলে এইভাবে এখান থেকে যে পিচ্ছিল অংশটা আছে এটাকে সরিয়ে দিবেন। তারপরে একটু ভালো মাটি নেবেন। এই যে আমাদের এই মাটিগুলো ভালো, এই যে দেখেন, এরকম একটু মাটি নেবেন, হাতে ভালো করে এটাকে ডলা দিবেন, এখানে লাগাবেন, উপরের দিকে বেশি লাগাবেন। এই যে দেখেন, উপরের দিকে বেশি দিবেন মাটিটা, নিচের দিকে কম হলেও সমস্যা নেই। সাদা পলি দিবেন, সাদা পলি দিলে শিকড় আসছে কিনা আসছে সেটা পরিষ্কার বোঝা যায়। জাস্ট একটা গিট মেরে রেখে দিবেন এইভাবে। তারপরে এখানে আরো একটা গিট মেরে এইভাবে রেখে দিবেন। 2 মাস পরে দেখবেন এখান থেকে শিকড়ে ভরে গেছে, তখন এখান থেকে কেটে আরেকটি গাছ আপনি তৈরি করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।